আপনি অনেক সময় সিদ্ধান্ত নিতে পারেন না যে আপনার জন্য অ্যাপ্রোপ্রিয়েট মাদারবোর্ড কোনটা। চাইনিজ থেকে শুরু করে সব ধরনের মাদারবোর্ড হিউজ থাকে, মানে ৮৫০০ থেকে ৯৫০০-র মধ্যে ব্র্যান্ড ভেদে অধিকাংশগুলোই পেয়ে যাবেন। আপনি এমএসআই যদি 450 প্রো ম্যাক্স 2 মাদারবোর্ডটা নিতে চান, এটা নিতে চাইলে হয়তো আপনাকে খরচ করতে হবে এই ৮০০০ সামথিং এরকম। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। পিসি বিল্ড করতে যেয়ে আমাদের মাদারবোর্ড চয়েসে অনেক প্রবলেম দেখা দেয়। আপনি অনেক সময় সিদ্ধান্ত নিতে পারেন না যে আপনার জন্য অ্যাপ্রোপ্রিয়েট মাদারবোর্ড কোনটা, অর্থাৎ আপনার পিসির জন্য কোন মাদারবোর্ডটা পছন্দ করা উচিত। কেসিং ধরেন আপনি দেখে শুনে নিলেন, সমস্যা নাই, বাট মাদারবোর্ডটা কিন্তু খেয়াল করতে হবে যে আপনার বাজেটের মধ্যে যেন সেরা হয়, কোয়ালিটি যেন অনেক ভালো হয়, অথেন্টিক যেন হয়। সো এ কারণে আজকের এই ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব যে আসলে কি কি মাদারবোর্ডগুলো এই ২৫ সালে আপনি নেবেন, আপনার হোক সেটা ইন্টেল পিসি বিল্ড, হোক সেটা AMD পিসি বিল্ড। তো আমি একটু দেখিয়ে দিব আজকে যে কোন কোন মাদারবোর্ডগুলো নেওয়া যেতে পারে। আমাদের এখানে বেশ কিছু স্টক আছে, তো এই স্টকগুলো দেখলেই আমার মনে হয় যে আপনাদের একটু ধারণা হয়ে যাবে যে এই মাদারবোর্ডগুলো এখন নেওয়া যায়। আমার এই পাশে যদি আপনি খেয়াল করেন, এখানে বাংলাদেশের যে মাদারবোর্ডগুলো বেশি সেল হয়, একবারে টপ টু বটম, চাইনিজ থেকে শুরু করে সব ধরনের মাদারবোর্ড হিউজ থাকে। তো এর জন্য আমার আপনাদেরকে একটু দেখাতে সহজ হবে যে আপনার কষ্টের টাকায় কোন মাদারবোর্ডটা নেওয়া যেতে পারে। মাদারবোর্ড বাংলাদেশে দুই ধরনের চিপসেটের হয়, একটা হচ্ছে AMD, একটা হচ্ছে ইন্টেল। যদি আপনি ইন্টেল মাদারবোর্ড চয়েস করেন তাহলে আপনাকে ইন্টেল প্রসেসর চয়েস করেন, ইন্টেল প্রসেসর সাপোর্টেড মাদারবোর্ডগুলো নিতে হবে। যদি আপনি AMD অথবা রাইজেন যাকে আমরা বলি সেই প্রসেসরগুলো নিতে চান তাহলে এটার সমর্থিত যে মাদারবোর্ড এই চিপসেটের সেগুলো আপনাকে নিতে হবে। গিগাবাইট, আসুস, MSI, তারপর হচ্ছে এজরক, বায়োস্টার, এছাড়া হুনানজি আছে, ইউনিকা আছে, ইসনিক আছে, চাইনিজ অনেক আরও ব্র্যান্ড আছে, তারা সবাই কিন্তু এই দুইটা চিপসেটের মাদারবোর্ডগুলো ম্যানুফ্যাকচার করে। সো আপনি ধরেন প্রসেসরের সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন, এখন মাদারবোর্ড নেবেন। আপনি যদি ইন্টেল প্রসেসর ডিসিশন নিয়ে থাকেন, তার মানে ইন্টেল নিতে গেলে আপনাকে ইন্টেলের মাদারবোর্ডেই লিমিটেড থাকতে হবে, কারণ ইন্টেল প্রসেসরে কখনো AMD motherboard চলবে না বা AMDর প্রসেসর কখনো ইন্টেলের মাদারবোর্ডে সাপোর্ট করবে না। সো এই বিষয়টা খেয়াল রেখে মাদারবোর্ড নিতে হয়। তো এখানে আমরা অনেকে দেখি যে অনলাইনে বিভিন্ন পিসি বিল্ডের ওয়েবসাইট থেকে একটা পিসি বিল্ডের প্ল্যানিং করে নিয়ে আসে, দেখা গেল যে সে প্রসেসর নিয়েছে ইন্টেলের Core i5 12 generation, but motherboard say choice করে বসে আছে 450 D3H বা এই টাইপের মানে AMDর মাদারবোর্ড, আবার তাকে এখানে এসে প্ল্যানিংটা পরিবর্তন করতে হয়। সো এই বিষয়টা কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে। এখানে অসংখ্য মাদারবোর্ড আছে। আমি যদি একটু প্রথমত AMDর মাদারবোর্ড নিয়ে কথা বলি তাহলে ২০২৫ সালে আপনি কি কি মাদারবোর্ডগুলো নিতে পারেন আমি একটু দেখিয়ে দিই।
আপনি ধরেন হচ্ছে যে রাইজেন 5000 সিরিজের প্রসেসর কিনেছেন, যদি এখনও 3000 সিরিজের প্রসেসর অনেক বিক্রি হচ্ছে, যেমন 3400 জি আছে, 5000 সিরিজের প্রসেসরের জন্য মোটামুটি একটা নির্দিষ্ট মডেলগুলো আছে, এর মধ্যে হচ্ছে 450, 520, তারপর হচ্ছে 550 MK, এই টাইপের যে আছে, অর্থাৎ 450, 550 বা 520, এই তিনটাই কিন্তু এখন 5000 সিরিজ প্রসেসরের পর্যন্ত সাপোর্টেড এবং এগুলো হচ্ছে DDR4 এর। আপনার ধরেন রাইজেন 5700 জি, তারপর হচ্ছে 5800X, 5600 G, 5600 GT, 3400 G, similar যে আশেপাশে প্রসেসরগুলো আছে, এগুলোর জন্য অবশ্যই আপনাকে এই তিনটা মডেলের মধ্যেই থাকতে হবে, 450, 520, 550। এর বাইরে আপনি 650-এ যেতে পারবেন না, কারণ হচ্ছে যে ওই চিপসেটটা আসলে মিনিমাম 7000 সিরিজ থেকে শুরু। তো এখন একটু যদি আমি প্রাইস সম্বন্ধে আইডিয়া দিয়ে দিই, ধরেন হচ্ছে যে এখানে MSI এর A520 মাদারবোর্ডগুলো আছে, এগুলো হয়তো 7700-800 টাকার আশেপাশে পাওয়া যায়। আপনি MSI এর যদি 450 প্রো ম্যাক্স 2 মাদারবোর্ডটা নিতে চান, এটা নিতে চাইলে হয়তো আপনাকে খরচ করতে হবে এই 8000 সামথিং এরকম। আপনি যদি গিগাবাইটের B450 MDS3H, এটাতে মোটামুটি 4টা র্যামের স্লট থাকে, এটা যদি নিতে চান তাহলে হয়তো আপনাকে খরচ করতে হবে 10,200-300 টাকার আশেপাশে। আপনার বাজেট যদি আরেকটু কম থাকে, এই ধরেন হচ্ছে যে 7,800, 900 বা 8,000 টাকার মধ্যে, সেক্ষেত্রে 520 MK এই মাদারবোর্ডটা নিতে পারেন। এটা বাজেট মাদারবোর্ড, বেসিক যে প্রসেসরগুলো আছে সেগুলোর জন্য এটা চলবে। আচ্ছা, এরপরে আরও আদার্স অন্যান্য ব্র্যান্ডের মধ্যেও আছে কম দামের, চাইনিজে কিছু আছে, ইউনিকাতে আছে, সেগুলোতেও আপনি আরও কিছুটা কমে পাবেন, নিতে চাইলে নিতে পারেন। এখানে আমরা যদি দেখি যে এখানে 450 আরেকটা মাদারবোর্ড আছে আসুসের প্রাইম সিরিজে 450 K2, এটা বেশ ভালো মাদারবোর্ড, তারা বলে যে 3 বছর রিপ্লেস ওয়ারেন্টি আছে, এটাকে নেওয়া যায়। বেসিক মাদারবোর্ড রাইজেনের যে 5000 সিরিজের প্রসেসরগুলো আছে তার জন্য ঠিক আছে, 9300 টাকার আশেপাশে পাওয়া যাবে। এছাড়া আপনি যদি একটু গেমিং সেগমেন্টে যেতে চান, সেক্ষেত্রে হচ্ছে 5000 সিরিজের প্রসেসরগুলোর জন্য অ্যাজরকের স্টিল লিজেন্ড বাংলাদেশ মার্কেটে খুবই ফেমাস এবং মোটামুটি নিশ্চিন্তে থাকা যায়, স্টেবিলিটি ডিউরেবিলিটি অনেক ভালো। ভালো ভালো পিসিগুলো যারা 5000 সিরিজের প্রসেসর দিয়ে বিল্ড করেন, ভালো গ্রাফিক্স কার্ড লাগাতে চান, একটু অনেক সময় দেখছি যে বেশি ভালো এসএসডিগুলো লাগাতে চান, ডুয়েল পোর্ট লাগে, তাদের জন্য কিন্তু এই মাদারবোর্ডগুলো খুব ভালো। এগুলো হয়তো দুটি ভেরিয়েন্টে হয়, একটা B450M, একটা হচ্ছে B450, অর্থাৎ একটা ATX, একটা MATX। MATX শেষ যেটা এম থাকে, এটা নিতে চাইলে হয়তো আপনাকে 14,000 নিচেই পেয়ে যাবেন, আর যদি আপনি ATX নেন 14,000 টাকার কিছুটা বেশি হবে। সো এটা অথেন্টিক প্রোডাক্ট, নেওয়া যেতে পারে, বাজেটের মধ্যে খুব ভালো। এরপরে আপনি যদি গিগাবাইটে যেতে চান 5000 সিরিজের মাদারবোর্ডের জন্য ATX gaming সেগমেন্টের, সেক্ষেত্রে এই মাদারবোর্ডগুলো নেওয়া যাবে। B550 সিরিজের, এটা হচ্ছে অরাস এলিট ভার্সন 2, 4টা র্যামের স্লট আছে, ভালো ভালো গ্রাফিক্স কার্ড লাগানো যাবে, NVMe এর স্লট আছে দুটি, বেশ ভালো। এগুলো হয়তো 20-22 হাজার টাকার আশেপাশে হয়তো পেয়ে যাবেন। আমি এক্সাক্ট প্রাইসগুলোতে ভুল হতে পারে, আপনি একটু দাম দর করে নিলেন, দেখে শুনে নিলেন, আমার এই কথাটাকে বেসমেন্ট করার কোনো প্রয়োজন নেই। তো এগুলো যথেষ্ট ভালো মাদারবোর্ড। এরপরে আরও আছে 550M gaming x, এরপরে অ্যাসুসের আছে 520 টাফ গেমিং, এখানে আমরা যদি একটু দেখি 520 টাফ গেমিং, এগুলো রাইজেনের 5000 সিরিজ পর্যন্ত প্রসেসরগুলো সাপোর্ট করবে। সো আমার মনে হয় যে এগুলো নেওয়া যেতে পারে। এর মধ্যে যাদের অ্যাসুসের আবার ATX motherboard লাগে তাদের জন্য এটা 6টা সাটা পোর্ট আছে, B550 plus, একটা বিগ সাইজ মাদারবোর্ড, 4টা র্যামের স্লট আছে, 2টা NVMe এর স্লট আছে। মোটামুটি 5000 সিরিজের একটা বিগ বিগ মাদারবোর্ড যাদের প্রয়োজন রাইজেনের, তাদের জন্য এটা কিন্তু খুবই ভালো। সো এটা হচ্ছে 5000 সিরিজের প্রসেসরে গেল। আমরা যদি এখন একটু 6000, 7000, 8000, 9000 সিরিজের প্রসেসরে যেতে চাই তাহলে সেদিকে একটু আমরা যাব। প্রথমত যদি বলি, এখানে আছে গিগাবাইটের খুব একটা ক্র্যাশ মাদারবোর্ড এই মুহূর্তে, যারা 7000, 8000 এবং 9000 সিরিজের প্রসেসর দিয়ে পিসি বিল্ড করবেন, খুব বাজেট ফ্রেন্ডলি একটা gaming motherboard, B650M gaming X WiFi built in আছে। আপনার ধরুন হচ্ছে যে 7000 সিরিজ একটু উল্লেখ করে যদি বলি, 7700-এর জন্য বেশ একটা সুইটেবল মাদারবোর্ড। এরপর হচ্ছে 8500G, 8600G, 8400F, 9600, 9900X, এই টাইপের সব প্রসেসর কিন্তু এটাতে ম্যাচ করবে। তো এই প্রসেসরগুলো দিয়ে যদি আপনি ভালো একটা মাদারবোর্ড চান, বাজেট ফ্রেন্ডলি, 17,000 টাকার আশেপাশে পাওয়া যাবে, একেবারে চোখ বন্ধ করে এই মাদারবোর্ডটা নিতে পারেন। এরপরে আরও আছে এখানে MSI নিয়ে যদি একটু বলি, MSI 650P, এটা একটা খুব ফেমাস মাদারবোর্ড MSI ব্র্যান্ডের, 7000, 8000, 9000 সিরিজের প্রসেসরের জন্য 4টা র্যাম স্লট আছে, 15,500 টাকার আশেপাশে পাওয়া যায়। তাদের বি সিরিজগুলো আছে আরও একটু ছোটো মিনি ATXগুলো 650M, 650M-B, এটা 13,200 টাকার আশেপাশে পাওয়া যায়। অফিসিয়াল যে মাদারবোর্ডগুলো ইউসিসির থাকে সেগুলোতে একটা খেয়াল রাখবেন, এই স্টিকারটা তারা দিয়ে রাখে। আনঅফিসিয়ালগুলো নিলে মোটামুটি প্রাইস কম হওয়ার একটা পসিবিলিটি আছে। সো এটা মোটামুটি 6000 সিরিজের বা 7000, 8000 সিরিজের জন্য একটা বেশ আইডিয়াল মাদারবোর্ড। এছাড়া যদি আমরা একটু অন্যান্য ব্র্যান্ডে আরও যাই, ধরুন হচ্ছে যে এখানে অ্যাসুসে যদি যেতে চাই, অ্যাসুসের জন্য আমাদের এখানে আছে 620MK, এটা একটা বাজেট মাদারবোর্ড, অল্প বাজেটের মধ্যে বেশ ভালো, 13,000 টাকার আশেপাশে, মানে 12,000 সামথিং আর কি, প্রাইসটা আমি একদম একদম ভুলে গিয়েছি। তো এটা নিতে পারেন, এটাও বিশেষ করে 8000 সিরিজ, 7000 সিরিজ প্রসেসরের জন্য কিন্তু বেশ ভালো। আচ্ছা, এরপরে অ্যাসুসের আরও আছে এখানে, এটা হচ্ছে 650 সিরিজের একটা মাদারবোর্ড, EX 600 B650M V7, এটাও একটা বাজেট মাদারবোর্ড, 17,000, 16,700 800 টাকার আশেপাশে পাওয়া যাবে। এটাকেও আপনি পছন্দ রেখে রাখতে পারেন। অথেন্টিক মাদারবোর্ড নিলে একটা সুবিধা, ছোট ছোট ওয়ারেন্টির অনেক পলিসি থাকে, যে পলিসিতে আনঅফিসিয়াল মাদারবোর্ডগুলো তারা রিফিউজ করার চেষ্টা করে, বাট অফিসিয়ালি যারা ইম্পোর্ট করে তারা কিন্তু রিকোয়েস্ট করলে তারা এগুলো বেশ দেওয়ার চেষ্টা করে আর কি। তো এরপরে আরও আছে এটা হচ্ছে ভিডিও তো অনেক বড় হয়ে যাবে, আরও অনেক ধরনের মাদারবোর্ড আছে। এখানে আমি একটু শর্টকাটে বলি, গিগাবাইটের 650 MH আছে, এটা হচ্ছে 13,000 টাকার নিচে পাওয়া যাবে। তারপর 650 S2H 13,500 টাকার আশেপাশে, এরপর 650 MK 14,700 টাকার আশেপাশে। মানে এই ধরনের আরও অনেক বোর্ড আছে, আপনি কোয়ারি করতে পারেন আমাদের কাছে। ডেসক্রিপশনে যে Facebook Page আছে বা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, কোয়ারি করলে আশা করি যে তারা প্রাইসগুলো দিয়ে দিবে। এরপরে যদি আমরা একটু ইন্টেলের দিকে যেতে চাই, ইন্টেলে অনেক ধরনের প্রসেসর এখনও চলে, এখনও ধরেন 4th generation, 6 gen, 7 gen, 8 gen, 9 gen, 10 gen, 11, 13, 14 সব ধরনের প্রসেসরগুলো যেগুলো মার্কেট আছে সব মাদারবোর্ডই আমাদের কাছে আছে। যদি আমি বলি যে 110, এটা হচ্ছে 6 জেন 7 জেন প্রসেসরের জন্য, এগুলো হচ্ছে অথেন্টিকগুলো 9,000 টাকার আশেপাশে পাওয়া যায়। যদি আপনি চাইনিজ নর্মালগুলো নেন 4,000 টাকার মাদারবোর্ড আপনার কাছে 7-8 হাজার টাকা নেওয়ার একটা পসিবিলিটি আছে, এটা সচেতন থাকবেন। আচ্ছা, এরপর যদি আপনি 81-এ যেতে চান, ধরুন 4th generation processor আছে, তাদের জন্য এখানে 81 আছে গিগাবাইটের অথেন্টিক, এই মাদারবোর্ডগুলো নেওয়া যাবে একেবারে নিশ্চিন্তে। স্মার্ট ওয়ারেন্টি স্টিকার দেখে নিলে আপনি নিশ্চিত থাকবেন যে এটা একটা অথেন্টিক মাদারবোর্ড। আর যদি আপনি চাইনিজগুলো নেন, দেখবেন যে একদম ঠকে গিয়েছেন, আপনার কাছে 4,000 টাকার মাদারবোর্ড 8,000 টাকা নিয়ে ফেলেছে। সো এটা একটু খেয়াল রাখবেন। এরপরে যদি আপনি 9 জেন হয় আপনার প্রসেসর, 8 জেন অথবা 9 জেন, সেক্ষেত্রে হয়তো 310 সিরিজের মাদারবোর্ডগুলো নিতে হবে। এগুলোতে M.2 NVMe এর স্লট দিয়েছে তারা আপডেট, এগুলো ভালো, আপনি নিশ্চিন্তে মোটামুটি এই ধরনের প্রসেসর হলে নিতে পারেন। আচ্ছা, এরপরে যদি আপনার 10 জেনারেশন অথবা 11 জেন হয়, সেক্ষেত্রে আপনাকে নিতে হবে হচ্ছে 510 সিরিজের মাদারবোর্ডগুলো। এখানে গিগাবাইটের আছে, তারপর হলো অ্যাসুসের হবে, এগুলো মোটামুটি MSI সব ব্র্যান্ডেরই পাওয়া যায়। এগুলো আপনি 9,000 9,500 টাকার আশেপাশে, মানে 8,500 থেকে 9,500-র মধ্যে ব্র্যান্ড ভেদে অধিকাংশগুলোই পেয়ে যাবেন। সো এটা একটা মানে কমন সলিউশন আর কি, আপনার যদি 10 জেন এবং 11 জেন হয়। আপনি যদি 12 জেনারেশনে যেতে চান তাহলে আপনাকে মিনিমাম 610 নিতে হবে 12 জেন 13 জেন এগুলোতে। সেক্ষেত্রে 610 সিরিজ আছে এখানে গিগাবাইটের, DDR4 এবং DDR5 দুটি ভ্যারিয়েন্টে হয়। এগুলোতে DDR5ও আছে, DDR4ও আছে। 610-এর যেগুলো DDR4 সেগুলোতে আপনাকে 10,000 সামথিংয়ে পেয়ে যাবেন, যেগুলো হচ্ছে DDR5 11,000 টাকার আশেপাশে পেয়ে যাবেন। অথেন্টিক, 3 বছর ওয়ারেন্টি আছে। এগুলো হচ্ছে আপনি অ্যাসুস ব্র্যান্ডেরও পাবেন, তারপর হচ্ছে গিগাবাইট, MSI সব ব্র্যান্ডেরই কিন্তু এখন মার্কেটে এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়। এরপরে যদি আপনার দরকার হয় হলো 13 জেন বা 14 জেন একটু ভালো মাদারবোর্ড, সেক্ষেত্রে আপনি 760 সিরিজে যেতে পারেন। এখানে গিগাবাইটের 760 MH আছে, 760 ME আছে, এগুলো অ্যাসুসেরও হবে, MSI ব্র্যান্ডেরও হবে। তো আপনি এগুলো আপনার পছন্দসই নিতে পারেন। MSI যেমন আছে B750 ME, এগুলো বাজেট মাদারবোর্ড 12,000 13,000 টাকার আশেপাশে মোটামুটি অধিকাংশ মাদারবোর্ডগুলো আছে। তবে 13 জেন প্রসেসর দিয়ে যখন আপনি পিসি বিল্ড করবেন তখন আমার একটা সাজেশন থাকবে যে আপনি মিনিমাম তখন 760 সিরিজের মাদারবোর্ডগুলো নেবেন। এটাতে 13 জেনের প্রসেসরটাকে ভালোভাবে অপটিমাইজ করা আছে এর ইয়েতে, ফাংশনগুলোতে। সো এটা একটা বেশ ভালো দিক।
এরপরে আপনার যদি 14 জেন হয় প্রসেসর, 14 জেনে কিন্তু আপনি 760-এর অনেক মাদারবোর্ড আছে এখানে, B760M gaming এটা যদি বলি, Z690 UDAX DDR4 এগুলোতে কিন্তু সাপোর্ট করবে। বাট আমি রিকমেন্ড করবো যদি আপনি 14 জেন প্রসেসর কখনো নেন, একটু ভালো মানের মাদারবোর্ড নিতে চাইলে এটা নিতে পারেন। এটা হচ্ছে গিগাবাইটের B860M gaming wifi, এটা একটা 14 জেন স্ট্যান্ডার্ড মাদারবোর্ড। বিশেষ করে আলট্রা সিরিজ যারা প্রসেসর নেবেন তাদের জন্য এটা বেশি ভালো, অর্থাৎ 15 জেনারেশনের জন্য। সো এটা একেবারে নিশ্চিন্তে নিতে পারেন। আমার মনে একটু কথা ভুল হয়ে গিয়েছে, যে এটা হলো আলট্রা সিরিজ যারা প্রসেসরগুলো নেবেন তাদের জন্য এটা ভালো। 26-27 হাজার টাকার আশেপাশে গিগাবাইটের অথেন্টিক মাদারবোর্ডটা অল্প বাজেটের মধ্যে ভালো একটা গেমিং মাদারবোর্ড। অল্প বাজেট কেন বললাম, আলট্রা সিরিজের যে প্রসেসরগুলো মার্কেটে এসেছে সেগুলোতে আসলে 860 চিপসেটের মাদারবোর্ড দিতে হয়, এটা 860 চিপসেটের একটা বেসিক গেমিং মাদারবোর্ড। সো এই জন্য এটাকে আমি অল্প বাজেট বললাম। এছাড়া এই সেগমেন্টের যে মাদারবোর্ডগুলো আছে এই প্রসেসরের জন্য সেগুলো তো 40-45 এই টাইপের বাজেট হয়ে থাকে। তো 26-27 হাজার টাকা এটা কিন্তু খুব ভালো একটা 15 জেন প্রসেসরের জন্য। সো এগুলাই ছিল, আরও অনেক আছে হয়তো বলতে ভুল হয়ে গিয়েছে, যদি কোনো ভুল বলে থাকি অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমাদের কাছে সব ধরনের মাদারবোর্ডগুলো কিন্তু আছে। 25 সালে বা আপনি 26 সালে আপনি যদি এই পিসিগুলো বিল্ড করতে চান এই টাইপের মাদারবোর্ডগুলো থাকবেন, আমার মনে হয় যে আপনার একটা রাইট ডিসিশন হয়ে যাবে। সকলে ভালো থাকবেন, নতুন কোনো ভিডিওতে আবারও দেখা হবে। ভিডিওটা কেমন লেগেছে জানাবেন। আল্লাহ হাফেজ।